হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ নিয়ে আসলাম FreeFire নিয়ে একটি ভিন্ন রকম ভিডিও, যেখানে আমি দেখাতে চলেছি FreeFire-এর ফলোয়ার ও সাবস্ক্রাইবার সংখ্যা এবং প্লে স্টোরে তাদের কতজন অনুসরণ করে। ফেসবুকে তাদের মূল পেজটিতে প্রায় 1 মিলিয়ন, বলা যায় 10,50,435 জন ফলোয়ার তাদের অনুসরণ করে এবং তাদের একটি বাংলাদেশ ফেসবুক পেজ রয়েছে, যেটিতে তাদের ফলোয়ার সংখ্যা প্রায় 25 million, 25 million plus.
Oh, wow. That doesn't sound like a very good investment.
2 কোটিরও বেশি মানুষ ফেসবুকে তাদের ফলো করে। Garena FreeFire তাদের ফেসবুক প্রোফাইলে এখন কি নিয়ে ভিডিও আপলোড করছে, তারা প্রতিদিনই কেন এত অনুষ্ঠানের আয়োজন করছে, চলুন দেখি। তাদের সম্ভবত নতুন কোনো আপডেট আসছে,
ব্রো, কি অবস্থা, কেমন আছো? তোমার নামটা বলো। জিহাদ। ব্রো, আজকে ইভেন্টে সবচেয়ে বেশি ভালো লাগছে কোন সেগমেন্টটা?
এটি নিয়ে তারা উচ্ছ্বসিত।
আপনি যেভাবে।
FreeFire-এর একটি ইউটিউব চ্যানেল রয়েছে, যেটিতে 18 মিলিয়ন এর অধিক সাবস্ক্রাইবার রয়েছে। আমরা এখন সেটি দেখব, যেটি ইউটিউবে তাদের পেজ। ইউটিউবে তাদের 18 মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে। FreeFire is the ultimate survival shooter game available on mobile, যেটি মোবাইলে খেলা যায়। আমরা তারপর দেখব তাদের প্লে স্টোরে ডাউনলোডার্স কতজন রয়েছে। FreeFire কিন্তু একটি ইন্টারন্যাশনাল গেম। FreeFire এমন একটি গেম যেটির সদস্য প্রায় পুরো বিশ্বে বিলিয়ন বিলিয়ন। তাদের প্লে স্টোরে ডাউনলোড সংখ্যা 1 বিলিয়ন প্লাস। তাদের অ্যাপ্লিকেশনে কমেন্ট বিভিন্ন ধরনের রয়েছে, বিভিন্ন ধরনের মন্তব্য। তাদের প্লে স্টোরের সদস্য সংখ্যা 1 বিলিয়ন এর অধিক। তাদের অ্যাপটির সাইজ এখন 370 MB, rated for 12+। FreeFire X Naruto Shippuden Garena International in app purchase. About this game, 10 minute survival shooter.